আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়াত পরিবার আলাইহিসসালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
সকাল-সন্ধ্যা সালাতের হাকিকাত। সূরা হুদ 11 থেকে 114 থেকে 115। 114। এবং সালাত দাঁড় করো দিনে দুই প্রান্তে এবং রাত্রি হইতে আগমন সমূহের পথে। নিশ্চয়ই কল্যাণ সকল অকল্যাণ সকলকে দূর করে। জাকের দিগের জন্য ইহাই জিকির। 115। এবং ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ সৌন্দর্য অনুশীলনকারীদিগের পুণ্যফলককে নষ্ট করেন না। ব্যাখ্যা। 114। দিন ও রাত্রির আবর্ত আলো এবং অন্ধকারেরই আবর্ত। আগমন দ্বারা সত্য, জ্ঞান ও ন্যায়ের আগমন ধরা হইয়াছে। অসত্য, অজ্ঞানতা এবং অন্যায়ের উন্মেষকে অন্ধকারের আগমন বলিয়া ধরিয়া লওয়া হইয়াছে প্রতীকরূপে। আলোর আগমন ও তিরোধানের সময় সকাল ও সন্ধ্যা। সুতরাং আলোর আগমনকে পূর্ণ স্বাগত জানাইবার উপযুক্ত সালাত এবং আলোর তিরোধানকে রুখিয়া রাখার মতো সালাত প্রহরীর মতো দাঁড় করিতে হইবে। তাহা হইলে নৈসর্গিক অন্ধকার যেমন নৈসর্গিক আলোকে আচ্ছন্ন করিয়া ফেলিতে পারে, সেইরূপভাবে অন্তরের অন্ধকার অন্তরের আলোকে আচ্ছন্ন করিয়া ফেলিতে পারিবে না। এই আয়াতে আলো অন্ধকারের আবর্তের দ্বারা ভালো ও মন্দের আবর্ত, অর্থাৎ অন্তরে সদ্ভাব এবং অসদ্ভাবের আবর্তের ইঙ্গিত দেওয়া হইয়াছে। মনোরাজ্যে এবং কর্মক্ষেত্রে চিন্তার কলুষ কালিমার উদ্রেক যাতে না হয়, সেদিকে সতর্ক দৃষ্টি রাখিতে হইবে। সালাত ব্যতীত আর কিছুতেই ইহা সম্ভবপর হয় না। সালাত দাঁড় করা থাকিলে মিথ্যা এবং অন্যায়ের প্রবেশপথ বন্ধ থাকে। যখনই পাপের কোনরূপ কালো ছায়া অন্তরের দিকে অগ্রসর হয়, তখনই সেখানে সালাতকে প্রহরীরূপে দাঁড় করিতে হইবে। অপরপক্ষে আলোর আগমনকে সুষ্ঠু ও অবাধ করিয়া তোলার জন্য উহার উপযুক্ত সালাত দাঁড় করিতে হইবে, যাতে করে ন্যায় ও কল্যাণের গতিধারা সাবলীল এবং সুন্দর হইয়া ওঠে। তাছাড়া রাত্রি হইতে অর্থাৎ পাপ হইতে যখনই তাহার কালরূপ লইয়া মনের উপর ছায়াপাত করিতে আসিবে, তখনই উহাকে বাধা দেওয়ার জন্য সেখানে সালাত দাঁড় করিতে হইবে। তবেই পাপের আগমন পথ বন্ধ হইয়া যাইবে। জুলফা মিন আল লাইল অর্থ অন্ধকারের আগমনের একটি প্রকৃত উদাহরণ হইল, চলার পথে একটি সুন্দরী মেয়ে চোখে পড়িল। ওই দৃশ্যটি যদি মনের উপর কালো ছায়ার উদ্রেক করিতে চায়, তখনই উহাকে প্রতিরোধ করিবার জন্য সালাতকে প্রহরী রূপে দাঁড় করিতে হইবে। তবেই সালাত তখন মনের চিন্তাধারার উপর এমন সংরক্ষণের ভূমিকা গ্রহণ করিবে, যাহার দ্বারা মনের দিকে কালো ছায়ার আগমনকে রুখিয়া রাখিবে। পাপ দূরীভূত হইয়া মনের নিষ্পাপ সম্বন্ধ স্থাপন করিয়া তুলিবে। সেই মুহূর্তের জন্য ইহা একটি ওয়াক্তিয়া সালাত।
আরেকটি উদাহরণ হইল, মনের মধ্যে একটি চিন্তার বিষয় আসিল। প্রত্যেক চিন্তার দুইটি দিক আছে, একটি উহার মন্দ দিক, যাহা কালো ছায়ার মতো মনকে আচ্ছন্ন করিয়া ফেলিতে পারে, অপরটি উহার সুন্দর দিক, যাহা মনকে কিছুটা আলোকিতও করিয়া দিতে পারে।
ওই চিন্তার মধ্যে যদি আলোর সন্ধান পাওয়া যায়, তাহা হইলে সালাতি মন ওই আলোটিকে প্রলম্বিত করিয়া তুলিবে বা তুলিবার ধারা নির্ণয় করিয়া দিবে। আর যদি উহা হইতে কোনরূপ কালোচ্ছায়া মনের উপর আসিতে চায়, তাহা হইলে সালাতি মন ওই ছায়ার বিরুদ্ধে যথোপযুক্ত সালাত দাঁড় করিবে এবং ওই অবাঞ্ছিত ছায়াকে মনের উপর প্রভাব বিস্তার করিতে দিবে না। শক্তিশালী অন্যায়ের দ্বারা অন্যায়ের প্রতিরোধ করা অথবা প্রতিশোধ লওয়ার বিধান আল্লাহর ধর্মে নাই। অন্যায় যত বড়ই হোক, তাহাকে সুন্দর চিন্তা এবং সৎ আমলের দ্বারা রুখিত হইবে, তার জন্য যতই ক্ষতি স্বীকার করিতে হয় হোক। অন্যায়ের প্রতিশোধ ন্যায়ের দ্বারা গ্রহণ করাই হইল ইসলামের বিধান। যথা 23, 9, 6, ইদফা বিল্লাতি হিয়া আহসানু সাইয়াতে এবং 41, 34, 13, 22 ইত্যাদি। ইহা সালাতের একটি মূল সূত্র। পরম সত্য, কল্যাণ এবং আলোর সঙ্গে সংযোগ সাধনকারীর জন্যে ইহাই সংযোগ, অর্থাৎ আলো অন্ধকারের আগমন ও প্রত্যাগমনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখিয়া অন্তরকে সর্বপ্রকার কলুষ হইতে জীবনের বিনিময়ে হইলেও বাঁচাইয়া রাখিতে হইবে। জাকেরকে, অর্থাৎ ন্যায় ও সত্যের সঙ্গে সংযোগকারী ব্যক্তিকে পরম ধৈর্যশীল হইতে হইবে, তবেই সৌন্দর্যের অনুশীলনকারী হওয়া তাহার পক্ষে সম্ভবপর হইবে। উক্তরূপ আমল করিবার কাজে যাহাদের সারাক্ষণ সতর্ক দৃষ্টি রহিয়াছে, তাহারাই হইলেন মনোরাজ্যে সৌন্দর্য প্রতিষ্ঠার অনুশীলনকারী। ধৈর্য ব্যতীত জীবনের বাজি রাখিয়া সত্যকে দাঁড় করাইতে পারিবে না। ত্যাগ তিতিক্ষা ইহার জন্যে অনিবার্য শর্ত। ইহার চরম একটি দৃষ্টান্ত পাওয়া যায় কারবালার শহীদানগণের জীবনে। দারে হোসাইন সালামত, শাহাদাতে জিন্দা। সূরা তোহা 20, 130 থেকে 132, 20-এর 130। অতএব তাহারা যাহা বলিতেছে, তৎপ্রতি হে মানুষ, তুমি ধৈর্য ধারণ করো এবং সূর্যোদয়ের পূর্বে এবং তাহার অস্তগমনের পূর্বে তোমার রবের প্রশংসা দ্বারা পবিত্রতা প্রকাশ করো এবং নিশার, অর্থাৎ মানসিক অন্ধকারে সকল সময় হইতে এবং দিনের তরফ হইতে তোমার রবের পবিত্রতা প্রকাশ করো, যেন তুমি সন্তুষ্ট হইতে পারো। 20-এর 131। এবং তুমি কখনো আপন দৃষ্টি প্রসারণ করিও না আমাদের দেওয়া সেই সকল সাময়িক পার্থিব সুবিধাগুলির দিকে, যাহার সঙ্গে তাহাদিগ জোড়া লাগাইয়া দিয়াছি। ইহা পার্থিব জীবনের শোভা, ইহা দ্বারা তাহাদিগকে পরীক্ষা করিয়া থাকি, অথবা ইহা দ্বারা তাহাদিগকে ফেতনায় ফেলিবার জন্যে, এবং তোমার রবের রেজেক উত্তম এবং স্থায়ী।
20-এর 132। তোমার আহালগণকে, আপন লোকদিগকে সালাতের আদেশ করো অথবা সালাতের দ্বারা নির্দেশ দাও এবং উহার উপরে, অর্থাৎ সালাতের উপরে এবং আহালগণের উপরে তোমার আদেশ নির্দেশ বিষয়ে ধীরতা এবং ধৈর্য ধারণ করো। আমরা তোমার রেজেক চাই না, আমরাই তোমাকে রেজেক দিয়া থাকি এবং তাকওয়ার জন্যে উন্নত পরিণাম।
ব্যাখ্যা 20.130। অধিকাংশ টীকাকারগণ পাঁচ ওয়াক্ত আনুষ্ঠানিক নামাজের পক্ষে এই আয়াতটি পেশ করিয়া থাকেন, কিন্তু আসলে তাহা নয়। ইহা মক্কায় অবতীর্ণ সূরা। মক্কার জীবনে তখনও আনুষ্ঠানিক ওয়াক্তিয়া সালাত পালন করার আদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেন নাই। এই নির্দেশ মদিনার ব্যাপার। নীতিগত মৌলিক সালাতের উল্লেখ এবং উহা পালনের নির্দেশ কোরআনের প্রথম অবতীর্ণ সূরা হইতেই উল্লেখিত দেখিতে পাওয়া যায়। প্রকৃত মুসল্লির দিন রাত 24 ঘণ্টার জীবনটাই আল্লাহর প্রশংসার সহিত তাহারই পবিত্রতা প্রকাশের একটি একটানা সুর। ধ্বংসশীল এই পার্থিব জীবনের মোহে যাহারা মত্ত, তাহাদের কথায় কর্ণপাত না করিয়া মানুষকে আদেশ করা হইতেছে প্রশংসা কীর্তনের দ্বারা তাহার রবের পবিত্রতা প্রকাশ করিতে, যেন মানবীয় হামিত্বের প্রকাশ না হইতে পারে। আলো অন্ধকারে উত্থান পতনের দিকে লক্ষ্য রাখিয়া, অর্থাৎ মনের মধ্যে পাপ পুণ্যের উত্থান পতনের প্রতি দৃষ্টি রাখিয়া, মনের আমিত্ব প্রকাশিত হইবার পূর্বেই বা সঙ্গে সঙ্গেই আল্লাহর সেফাতি গুণের দ্বারা মানবীয় দোষের প্রকাশকে চাপা দিতে হইবে, যাহাতে পুণ্যের বিকাশ পাপের নিকট পরাজিত না হয়। দিনের প্রান্তসমূহ, ইহা দুইয়ের অধিক বহুবচন, অর্থাৎ আলো যেখানে শেষ হইয়া আসিতে চায় সেখানেই, সেই প্রান্তেই নিজের কলুষ প্রকাশ হইতে না দিয়া রবের পবিত্রতা প্রকাশ করিতে হইবে। ইহা বিশেষ গুরুত্বপূর্ণ ওয়াক্তিয়া সালাত। এই সালাতের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখিতে হইবে, তবেই নফসের সন্তুষ্টি লাভের সম্ভাবনা সৃষ্টি হইবে। আনা অর্থ সময়, ইহার উপর অসীম মদ আছে। অতএব দিনের তরফ অর্থাৎ পক্ষ হইয়া রাত্রির প্রতিপক্ষে রাত্রির সকল সময় হইতে, অর্থাৎ মনের উপর পাপের সকল ছায়াপাতের সময় হইতে পবিত্র হইবার প্রচেষ্টা গ্রহণের আদেশ দিতেছেন, যাহাতে আমরা সন্তুষ্ট হইতে পারি। 20.131। অপরপক্ষে সাময়িক সুবিধা দানকারী বস্তুজগৎ, এর সঙ্গে তাহাদিগকে আমরা মোহের যে জোড়া লাগাইয়া দিয়াছি, তাহার দিকে তাকাইয়া তুমিও লোভের বশবর্তী হইয়া নয়ন বিস্ফারিত করিও না। এখানে আজওয়াজান শব্দটি বিশেষভাবে লক্ষ্য করিবার বিষয়। স্বামীর জাওজুন হইল স্ত্রী এবং স্ত্রীর জাওজুন হইল স্বামী। দুনিয়াদার লোকের জাওজুন হইল ধন সম্পদ, অর্থাৎ মোহের ফাঁদে আবদ্ধ। যে ব্যক্তি যে বস্তুর মোহে আবদ্ধ থাকিবে, মৃত্যুর পরবর্তী স্তরে তাহাকে উহার সঙ্গে মোহে আবদ্ধ করিয়া জাহান্নামে ফেলিয়া দেওয়া হইবে। অতএব এইসব দুনিয়ার জীবনের সমৃদ্ধি এবং ক্ষণস্থায়ী চাকচিক্য মাত্র। এগুলি আমরাই তাহাদিগকে ফেতনা স্বরূপ দিয়াছি, উহার মধ্যে রাখিয়া তাহাদের পরীক্ষা লবার জন্য। পরীক্ষামূলক এই ধনসম্পদসমূহ আনন্দিত এবং বিস্ফারিত নয়নে গ্রহণ করা অপরাধ, কারণ ইহাতে খুশি হওয়ার কিছু নাই। এগুলি সাময়িক পরীক্ষামূলক দান, আর রবের অনুগ্রহের যে সকল দান, তাহা উত্তম ও চিরস্থায়ী।
ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ব্যাখ্যা। 20 আনুকিরি সদ। এই আয়াতে অধিকাংশ টীকাকারগণ পাঁচ ওয়াক্ত আনুষ্ঠানিক নামাজের পক্ষে এই আয়াতটি পেশ করিয়া থাকেন, কিন্তু আসলে তাহা নহে। ইহা মক্কায় অবতীর্ণ সূরা। মক্কার জীবনে তখনও আনুষ্ঠানিক ওয়াক্তিয়া সালাত পালন করার আদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেন নাই। এই নির্দেশ মদিনার ব্যাপার। নীতিগত মৌলিক সালাতের উল্লেখ এবং উহা পালনের নির্দেশ কোরআনের প্রথম অবতীর্ণ সূরা হইতেই উল্লেখিত দেখিতে পাওয়া যায়। প্রকৃত মুসল্লির দিনরাত 24 ঘণ্টার জীবনটাই আল্লাহর প্রশংসার সহিত তাহারই পবিত্রতা প্রকাশের একটি একটানা সুর। ধ্বংসশীল এই পার্থিব জীবনের মোহে যাহারা মত্ত, তাহাদের কথায় কর্ণপাত না করিয়া মানুষকে আদেশ করা হইতেছে প্রশংসা কীর্তনের দ্বারা তার রবের পবিত্রতা প্রকাশ করিতে, যেন মানবীয় আমিত্বের প্রকাশ না হইতে পারে। আলো অন্ধকারে উত্থান পতনের দিকে লক্ষ্য রাখিয়া, অর্থাৎ মনের মধ্যে পাপপুণ্যের উত্থান পতনের প্রতি দৃষ্টি রাখিয়া, মনের আমিত্ব প্রকাশিত হইবার পূর্বেই বা সঙ্গে সঙ্গে আল্লাহর সেফাতি গুণের দ্বারা মানবীয় দোষের প্রকাশকে চাপা দিতে হইবে, যাহাতে পুণ্যের বিকাশ পাপের নিকট পরাজিত না হয়। দিনের প্রান্তসমূহ, ইহা দুইয়ের অধিক বহুবচন, অর্থাৎ আলো যেখানে শেষ হইয়া আসিতে চায়, সেখানেই, সেই প্রান্তেই নিজের কলুষ প্রকাশ হইতে না দিয়ে রবের পবিত্রতা প্রকাশ করিতে হইবে। ইহা বিশেষ গুরুত্বপূর্ণ ওয়াক্তিয়া সালাত। এই সালাতের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখিতে হইবে, তবেই নফসের সন্তুষ্টি লাভের সম্ভাবনা সৃষ্টি হইবে। আনা অর্থ সময়, ইহার উপর অসীম মদ আছে। অতএব দিনের তরফ অর্থাৎ পক্ষ হইয়া রাত্রির প্রতিপক্ষে রাত্রির সকল সময় হইতে, অর্থাৎ মনের উপর পাপের সকল ছায়াপাতের সময় হইতে পবিত্র হইবার প্রচেষ্টা গ্রহণের আদেশ দিতেছেন, যাহাতে আমরা সন্তুষ্ট হইতে পারি। 20 আনু 131। অপরপক্ষে সাময়িক সুবিধাদানকারী বস্তুজগৎ এর সঙ্গে তাহাদিগকে আমরা মোহের যে জোড়া লাগাইয়া দিয়াছি, তাহার দিকে তাকাইয়া তুমিও লোভের বশবর্তী হইয়া নয়ন বিস্ফারিত করিও না। এখানে আজওয়াজান শব্দটি বিশেষভাবে লক্ষ্য করিবার বিষয়। স্বামীর জাউজুন হইল স্ত্রী এবং স্ত্রীর জাউজুন হইল স্বামী। দুনিয়াদার লোকের জাউজুন হইল ধন সম্পদ, অর্থাৎ মোহের ফাঁদে আবদ্ধ। যে ব্যক্তি যে বস্তুর মোহে আবদ্ধ থাকিবে, মৃত্যুর পরবর্তী স্তরে তাহাকে উহার সঙ্গে মোহে আবদ্ধ করিয়া জাহান্নামে ফেলিয়া দেওয়া হইবে। অতএব এই সব দুনিয়ার জীবনের সমৃদ্ধি এবং ক্ষণস্থায়ী চাকচিক্য মাত্র, এইগুলি আমরাই তাহাদিগকে ফেতনার স্বরূপ দিয়াছি, উহার মধ্যে তাহাদিগকে রাখিয়া তাহাদের পরীক্ষা লওয়ার জন্য। পরীক্ষামূলক এই ধন সম্পদসমূহ আনন্দিত এবং বিস্ফারিত নয়নে গ্রহণ করা অপরাধ, কারণ ইহাতে খুশি হবার কিছু নাই। এইগুলি সাময়িক পরীক্ষামূলক দান। আর রবের অনুগ্রহের যে সকল দান, তাহা উত্তম ও চিরস্থায়ী। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।